নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। GolperSatheর আজকের নিবেদন প্রথম প্রতিশ্রুতির চতুর্থ পর্ব। হুম হুম হুম, শুধু হাঁটু পর্যন্ত আটফাটা পাগুলোই নয়, জিভে মুখেও ধুলো মেটে যাচ্ছে বেহারাগুলোর। জ্যৈষ্ঠের আর দুরন্ত মেঠো রাস্তা, খানিক খানিক পথ তো একেবারে ধুধু প্রান্তর, গাছ নেই, ছায়া নেই। পথ সংক্ষেপের জন্য মাঝে মাঝে মাত ভাঙতে হচ্ছে বলেই লোকগুলো যেন আরও একেবারে জেরবার হয়ে যাচ্ছে। চারটে লোক পালা করে কাঁধ বদলে বদলে ছুটছে, তবু থেকে থেকে ঝিমিয়ে যাচ্ছে। কিন্তু রামকালীরও তো আর এখন পালকি বেহারাগুলোর উপর দরদ দেখাবার উপায় নেই। আজ 4 দিন গাঁ ছাড়া, তোধর মোধর না হলেও হাতে কটা রুগী ছিল, কে জানে কেমন আছে সে কটা। গিয়েছিলেন জিরেটের জমিদার বাড়িতে রুগী দেখতে। শুধু তো এক আধখানা গায়ে নয়, 10খানা গাঁ অবধি নাম ডাক বদ্যি চাটুজ্যের। রাজার আদরে রেখেছিল ওরা, আর পায়ে ধরে সাজছিল আরও দুটো দিন থেকে যাবার জন্য। রাজি হয়নি রামকালী, বলে এসেছেন প্রয়োজন নেই, যে ওষুধ দিয়ে গেলাম এতেই রুগী 3 দিনে উঠে বসবে। তবে পথ্যাপথ্যের যা ব্যবস্থা দিয়ে যাচ্ছি সেটি নিষ্ঠার সঙ্গে পালন করা চাই। কবিরাজ মশাই পথে খাবেন বলে ওরা এক ঝুড়ি কলমের আম ওর পালকির মধ্যে তুলে দিয়েছেন। আপত্তি শোনেননি, পা ছড়াতে অনবরত ঝুড়িটা পায়ে ঠেকছে আর বিরক্তি বোধ করছেন রামকালী। এই এক আপদ, পথে তিনি কিছু খান না, এ কথা ওরা মানতে চাইল না, বরং জমিদার মশাই দাঁড়িয়ে তুলে দিলেন। তবু মুখ কাটা ডাব গোটা চারেক পালকিতে তুলতে দেননি রামকালী। বলেছিলেন, বেয়ারাগুলো তাহলে আপনাদের বাগানের ওই ফল টলগুলোই বয়ে নিয়ে যাক রায়মশাই, আমি পদব্রজেই যাই। সম্পূর্ণ তৈরি আম। জ্যৈষ্ঠের দুপুরের ঝলসানি হাওয়ায় একেবারে শেষ তৈরি হয়ে উঠে থেকে থেকে মিষ্ট সুবাস ছড়াচ্ছিল। রামকালী বিরক্ত হচ্ছিলেন, আর বেহারাগুলো যেন অন্তর দিয়ে সেই সুবাসটুকুই লেহন করছিল আর ভাবছিল, ডাব চারটে পালকির বাঁকে বাঁকে নিলেই বা ক্ষতি কী ছিল, তবু তো কেষ্ট জীবের ভোগে লাগতো। অন্যমনস্ক হয়ে বোধ হয় একটু ঝিমিয়ে এসেছিল তারা। হঠাৎ চমকে উঠল কর্তার হাঁকে। পালকি থেকে মুখ বাড়িয়ে রামকালী হাঁকছেন, ওরে বাবা সকল, ঘুমিয়ে পড়িস নে, একটু পা চালা। কথাটা শেষ করেই হঠাৎ সুর ফেরতা ধরলেন কবরেজ, এই দাঁড়া দাঁড়া, আস্তে কর, পিছনে হঠাৎ যেন আর একটা পালকি শব্দ পাচ্ছি। চার বেহারার আটখানা পা থমকে দাঁড়ালো। হ্যাঁ, শব্দ একটা আসছে বটে পিছন থেকে, হঠাৎই আসছে। হুম হুম আওয়াজটা ক্রমশই স্পষ্ট হচ্ছে।
প্রধান বেহারা গদাই ভুঁইমালি পালকির বাঁক থেকে ঘাড় সরিয়ে পিছন সড়কের দিকে তাকিয়ে উৎফুল্ল কণ্ঠে বলে ওঠে, আগে কর্তামশাই, নিজাস বলেছেন বটে, পালকি একটা আসছে, মনে নিচ্ছে কোনো বিয়ের বর আসছে। বিয়ের বর? রামকালী পালকি থেকে গলাটা আর একটু বাড়িয়ে এবং সে গলার স্বরটাকে অনেকখানি বাড়িয়ে বলেন, বিয়ের বর এ খবরটা আবার চট করে কে দিয়ে গেল তোকে? গদাই ভুঁইমালি মাথা চুলকে বলে, পালকির কপাটে হলুদ ছোপানো ন্যাকড়া ঝুলছে দেখতে পাচ্ছি কর্তা। বেয়ারাগুলো পরনে লাল ছোপ খেঁটে, খেঁটেটা হচ্ছে ধুতির সংক্ষিপ্ত সংস্করণ। আরও অনেক শ্রমজীবীর মতো পালকি বেহারাদেরও পুরো ধুতি পরা চলে না, জোটেই বা কই, ছালার মতো মোটা সাত হাতি খেঁটেই তাদের জাতীয় পোশাক। লোকের বাড়ি কাজে কর্মে বিয়ে পইতেই লাল রঙের ছোপানো ওই ধুতি মাঝে মাঝে তাদের জোটে। এতে সুবিধেটা খুব, মাস তিন চার খাড় না কেচে চালানো যায়। লাল হলুদ রংটাই শুধু নয়, ক্রমশ মানুষগুলোও স্পষ্ট হচ্ছে। গদাই আরও একটা উৎফুল্ল আবিষ্কার করে পশ্চাতে গোগাড়িও আসছে কর্তা, বলদের গলার ঘন্টি শুনতে পাচ্ছি। এ আর বরযাত্রী না হয়ে যায় না, এদিকেই কোথাও বেয়ে ওই পাশের গাঁর সড়ক দিয়ে বেরিয়েছে। পালকি নামা, গম্ভীর কণ্ঠে হুকুম করেন রামকালী। দেখা দরকার প্রকৃত ঘটনা গদাইয়ের আন্দাজ অনুযায়ী কিনা। আর এও জানা দরকার, যদি সত্যিই তাই হয়, কে এমন দুর্নিবৃত্ত আছে তার গ্রামে যে ব্যক্তি মেয়ের বিয়ে দিতে বসেছে অথচ রামকালীকে জানায়নি? আর এ গ্রামে যদি নাও হয়, খোঁজ নেওয়াও চাই, গ্রামের ওপর দিয়ে বর বরযাত্রী নিয়ে যাচ্ছে কোথায়? রামকালীর মনে যাই থাক, বেহারাগুলো একটুখানির জন্য বাঁচল। একটা পাকুড় গাছতলায় পালকি নামিয়ে খানিক তফাতে গিয়ে কাঁধের গামছা ঘুরিয়ে বাতাস খেতে লাগলো। কর্তামশাইয়ের চোখের সামনে তো আর বাতাস খাওয়া চলে না। কিছুক্ষণ দূরেই দূরবর্তী পালকি অদূরবর্তী এবং ক্রমশ নিকটবর্তী হলো। রামকালী বেরিয়ে পড়ে কাঁধের মটকার চাদরখানা গুছিয়ে কাঁধে ফেলে রাজোচিত ভঙ্গিতে দাঁড়িয়ে জলদগম্ভীর কণ্ঠে হাঁক দিলেন, কে যায়? পালকি থামল। না থেমে এগিয়ে যাবার সাধ্য কার আছে এই কণ্ঠকে উপেক্ষা করে? পালকি থামল। বর এবং বরকর্তা এতে সমাসীন। বরকর্তার সঙ্গে সঙ্গে কিশোর বরটিও সভয়ে একটু মুখ বাড়ালো। ওই দীর্ঘকায় গৌরকান্তি পুরুষ মাটিতে নেমে দাঁড়িয়েছে, অতএব কে পালকি চড়ে বসে থাকতে পারে তার সামনে? সে পালকি থেকেও নামলেন বরকর্তা। করজোড়ে বললেন, আপনি আগে।
রামকালীর কিন্তু তখন ভ্রু কুঁচকেছে, তীক্ষ্ণ দৃষ্টির সরসন্ধান চলছে পালকির মধ্যে। অভ্যাসবশতই দুহাত তুলে প্রতি নমস্কারের ভঙ্গিতে বললেন, আমি রামকালী চাটুজ্জে। রামকালী চাটুজ্জে? ভদ্র সন্তান বিহ্বল হয়ে না আত্মগত না প্রশ্নসূচক কেমন যেন আলগাভাবে উচ্চারণ করলেন, কবরেজ? হ্যাঁ, ছেলেটির কপালে চন্দন দেখলাম মনে হয়, বিবাহ নাকি? সে ভদ্রলোক রামকালীর চাইতে বয়সে ছোট না হলেও বিনয়ে কীটাণুকীটের মতো ছোট হয়ে পায়ের ধুলো নিয়ে বললেন, আগে হ্যাঁ। ওহ, কি পরম ভাগ্য আমার যে এই শুভযাত্রায় আপনার দর্শন পেলাম। রামকালীর দৃষ্টির সেই সরসন্ধান বন্ধ হলো না, তবু মৃদু হেসে বললেন, চেনেন আমায়? আহা হা, আপনাকে চেনে না এ তল্লাটে এমন অভাগা কে আছে? তবে নাকি চাক্ষুষ দর্শনের সৌভাগ্য ইতিপূর্বে হয়নি। রাজু বেরিয়ে এসে পায়ের ধুলো নাও। থাক থাক, বিয়ের বর। রামকালী স্বভাবসিদ্ধ গম্ভীর গলায় প্রশ্ন করলেন, আপনার পুত্র? আজ্ঞে না, ভাতুষপুত্র। পুত্র আমার কনিষ্ঠ সহোদরের, সে আছে পিছনে গো জানে। আরও সব আত্মকুটুম্ব আসছেন তো? হুম, কন্যাটি কোথাকার? আগে এই যে পাটমহলের। পাটমহলের লক্ষ্মীকান্ত বাড়ুজ্যের পৌত্রী। লক্ষ্মীকান্ত বাড়ুজ্যের পৌত্রী? রামকালী যেন সহসা সচেতন হলেন। তাই নাকি? আপনারা কোথাকার? আপনার ঠাকুরের নাম? আমরা বলাগড়ের। ঠাকুরের নাম ঈশ্বর গঙ্গাধর মুখোপাধ্যায়, পিতামহের নাম ঈশ্বর গুণধর মুখোপাধ্যায়। আমার নাম, থাক, আপনার নামে প্রয়োজন নেই। তাহলে আপনারা মুখুটি কুলীন? তা হাবভাব এমন জজমেনে ভট্টাচার্যের মতন কেন? কিন্তু সে যাক, দুটো কথা আপনার সঙ্গে। বর নিয়ে বেরিয়েছেন কখন? জজমেনে ভট্টাচার্য শব্দটায় ঈষৎ ক্ষুব্ধ হয়ে পাত্রের জ্যাঠা গম্ভীরভাবে বলেন, আভ্যুদয়িক শ্রাদ্ধের পর। সে তো বুঝলাম, কিন্তু সেটা কত বেলায়? এই এক প্রহরটাক আগে হবে। হুম, পাত্রের কপালের এই চন্দন রেখা কি সেই তখনকারই নাকি? চন্দন রেখা? এ আবার কেমন প্রশ্ন? পাত্রের জ্যাঠা নানাবিধ প্রশ্নের সম্মুখীন হবার জন্য প্রস্তুত হচ্ছিলেন, কিন্তু পাত্রের কপালের চন্দন রেখাঙ্কনের কাল নির্ণয়ের মতো এমন অদ্ভুত প্রশ্নের জন্য নিশ্চয় প্রস্তুত ছিলেন না। তাই অবোধের মতো বলেন, কি বলছেন? বলছি ছেলের কপালে ওই যে চন্দন পরানো হয়েছে, ওটা কি সেই যাত্রাকালেই? আগে হ্যাঁ, তা তো নিশ্চয়ই। পাত্রের জ্যাঠা সৎসাহে বলেন, যাত্রাকালে মেয়েরা যেমন পরিয়ে দেয় তেমনি দেওয়া হয়েছে। আমাদের বাড়ির মেয়েদের বুঝলেন কি না এসব ব্যাপারে খুব নাম ডাক আছে। পাড়া থেকে ডাকতে আসে পিঁড়ি আলপনা দিতে, স্ত্রী গড়তে, বরকনে সাজাতে।
রামকালী ওই পালকির দিকে তাকাতে তাকাতে আবার কেমন অন্যমনা হয়ে পড়েছিলেন। ইত্যবসরে পশ্চাৎবর্তী গরুর গাড়ি দুখানা এসে পড়েছে। পালকি নামানো এবং অপর এক পালকির আরোহীর সঙ্গে বাক্যবিন্যাসের ব্যাপার দেখে ঈষৎ ঘাবড়ে গিয়ে বরের বাপও নেমে এসে দাঁড়িয়েছে। অন্যমনা রামকালী একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে গাঢ় স্বরে বলেন, আমি আপনাকে একটি অনুরোধ করছি মুখুজ্জে মশাই, আপনি যাত্রা স্থগিত করুন। যাত্রা স্থগিত করুন? বিবাহ যাত্রা? হাঁ করে তাকিয়ে থাকেন বরের জ্যাঠা আর বরের বাপ। লোকটা পাগল না শয়তান, না কনের বাড়ির সঙ্গে গভীরতম কোনো শত্রুতা আছে? ওদিকে ঘাম ছুটে যাচ্ছে বেহারাদের, রোদ্দুরটা অসহনীয় হয়ে উঠেছে। দু পালকির বেহারারা অদূরে দাঁড়িয়ে পরস্পর বাক্য বিনিময় করে ব্যাপারটা অনুধাবন করার চেষ্টা করতেই ঘন ঘন এদিকে তাকাচ্ছে, কখন পালকি তোলার ডাক পড়ে। ব্যাপারটা যে একটা কিছু হচ্ছে এ অনুমান করে ইত্যবসরে গরুর গাড়ি থেকে এক ব্যক্তি লাফিয়ে নেমে পড়েছেন, যিনি হচ্ছেন বরের পিসে। গাড়ির ছইয়ের মধ্যে গলদঘর্ম হয়ে আসতে আসতে এমনিতেই মেজাজ তার চড়ে উঠেছিল। নেমেই যাত্রা স্থগিতের কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠে বললেন, কে মশাই আপনি? ভাঙচি দেবার আর জায়গা খুঁজে পাননি? যাত্রা করে বর বেরিয়েছে, পথের মাঝখানে দাঁড় করিয়ে ভাঙচি দিচ্ছেন? মুখুজ্জে ভ্রাতৃদ্বয় ভগ্নিপতির এ হেন দুর্বিনয়ে বিচলিত হয়ে তাড়াতাড়ি বলে ওঠেন, আহ গাঙ্গুলি মশাই, কাকে কি বলছেন? ইনি কে তা জানেন? জানতে চাইনে মুখুজ্জে, থামো তুমি। যে ব্যক্তি এ হেন অর্বাচীনের ন্যায় কথা কয়, চোপড়াও। হঠাৎ যেন ঘুমন্ত বাঘ জেগে উঠে গর্জে উঠল, চোপড়াও বামুনের ঘরের কুষ্মাণ্ড। মুখুজ্জে চেঁচিয়ে উঠল বাঘের পর খ্যাঁকশিয়াল। দাঁড়িয়ে অপমানিত হবার জন্য তোমার ছেলের বিয়ের বরযাত্রী আসেনি, ইনি বোধ হয় তোমার কোনো বড় কুটুম্ব, তা একে নিয়েই বিয়ে দেওয়াও গে। আমি চললাম। আহা হা, করেন কি গাঙ্গুলি মশাই, ইনি হচ্ছেন আমাদের সাতখানা গাঁয়ের মাথা, কবিরাজ চাটুজ্জে মশাই। অবশ্যই অনিবার্য কোনো কারণে ইনি যাত্রা স্থগিতের আদেশ গহ্বরে নিক্ষেপ করে মূঢ়ের মতো যাত্রা করা বর নিয়ে ফিরে যাবেন। বাড়ুজ্যেদের হবে কি? কন্যা লগ্নভ্রষ্টা হওয়া মৃত্যুর চাইতে কি কম? না, এ অসম্ভব। নিশ্চয় এ কোনো চক্রান্ত। হয় এই চাটুজ্যের সঙ্গে লক্ষ্মীকান্ত বাড়ুজ্যের ঘোরতর কোনো শত্রুতা আছে, নচেত এই লোকটা আদৌ কবরেজ চাটুজ্যেই নয়, কোনো খ্যাপাটে বামুন। তবু এই ব্যক্তিত্বের প্রভাবের সামনে কেমন যেন সব গুলিয়ে যাচ্ছে। আর সন্তানের সম্পর্কে এত বড় অভিশাপ সদৃশ বাণী।
ছোট মুখুজ্জে একবার অদূরবর্তী পালকির দিকে তাকিয়ে রুদ্ধশ্বাস বক্ষে বলেন, আমি তো রোগের কোনো লক্ষণ দেখছি না কবরেজ মশাই। রামকালী একটু বিষাদ ব্যঞ্জক হাসি হাসেন। তা দেখতে পেলে তো আমার সঙ্গে আপনার কোনো প্রভেদই থাকতো না মুখুজ্জে মশাই। আসুন, এদিকে সরে আসুন। দেখছেন তাকিয়ে ছেলের ললাটের ওই চন্দন রেখা, সদ্য চন্দনের মতো আর্দ্র, অথচ বলছেন এক প্রহরকাল আগে চন্দন পরানো হয়েছে। তাহলে সে চন্দন এতক্ষণে শুকিয়ে খড়ি হয়ে যাবার কথা। হয়নি, কারণ চোরা সান্নিপাতিকে সর্বশরীর রসস্থ হয়ে উঠেছে। এই কথা হঠাৎ পাত্রের জ্যাঠা হেসে ওঠেন, কবিরাজ মশাই, খুব সম্ভব পথশ্রমে আপনি কিছু অধিক ক্লান্ত, তাই লক্ষণ নির্ণয়ে ভুল করছেন। গ্রীষ্মকালে ঘর্ম নির্গমের দরুন চন্দন শুকিয়ে উঠবার অবকাশ পায়নি, এই তো কথা। ও হে বেয়ারারা, চলো চলো, পালকি ওঠাও, শুভযাত্রায় এ কি বিপত্তি। লক্ষণ নির্ণয়ে ভুল করছেন রামকালী? রামকালীর নিজেরই মাথার শিরা ফেটে যাবে নাকি? একবার নিজের পালকির দিকে অগ্রসর হতে উদ্যত হলেন রামকালী, কিন্তু আবার কি ভেবে থমকে দাঁড়িয়ে আরও ভারী গলায় বললেন, শুনুন মুখুজ্জে মশাই, রামকালী চাটুজ্যের লক্ষণ নির্ণয়ে ভুল হয়েছে এ কথা যদি অন্য কোনো ক্ষেত্রে উচ্চারণ করতেন সে ঔদ্ধত্যের সমুচিত উত্তর পেতেন, কিন্তু এখন আপনার সংকট সময়, ওদিকে বাণুজ্যেরাও বিপন্ন, তাই মার্জনা পেয়ে গেলেন। লক্ষ্মীকান্ত বাড়ুজ্যের বাড়ি এখনই সংবাদ দেওয়া প্রয়োজন এবং সে কাজ আমাকেই করতে হবে। প্রয়োজন হলে পালকি ছেড়ে দিয়ে ঘোড়া নিতে হবে। তাই আপনাকে শেষ সাবধানের কথা জানিয়ে যাচ্ছি। ছেলেটির মাথায় শিরা ছেড়ে ভেতরে রক্তক্ষরণ শুরু হয়েছে। চোখের শিরার রং এবং রগের শিরার স্ফীতি দেখে লক্ষ্য করলে আপনিও ধরতে পারতেন। মনে হচ্ছে খানিক বাদেই বিকার শুরু হবে। জানানো আমার কর্তব্য বলেই জানিয়ে দিলাম। বলছিলেন না লক্ষণ নির্ণয়ে ভুল? ঈশ্বরের কাছে প্রার্থনা করছি রামকালী কবরেজের বিচারের যেন ভুলই হয়ে থাকে। রোদের ঘামকে কালঘাম, আবার ভ্রান্তিই তার হয়েছে, এ যেন হয়। আর কি বলবো। আচ্ছা নমস্কার। ওরে গদাই, তোল পালকি, পা চালিয়ে একবার বসিরের ওখানে চল দেখি, ঘোড়াটাকে নিতে হবে। পালকি চলতে শুরু করেছে, হঠাৎ ছুটে এলেন ছোট মুখুজ্জে, প্রায় ডুকরে কেঁদে চিৎকার করে উঠলেন, কবরেজ মশাই, এত বড় সর্বনাশের কথা বললেন যদি, তো একটু ওষুধ দিলেন না? রামকালী গম্ভীর বিষণ্ণভাবে হাতটা একটু নেড়ে সে হাত কপালে ঠেকিয়ে বললেন, দেবার হলে আপনাকে বলতে হতো না, আমি নিজেই দিতাম। কিন্তু এখন আর স্বয়ং ধন্বন্তরীর বাবারও সাধ্য নেই। ও পালকিতে তখন বড় মুখুজ্জে উঠে পড়ে বিষাক্তভাবে বলে ওঠেন, দুর্গা দুর্গা, যত সব বিঘ্ন, যাত্রাকালে কার মুখ দেখে বেরোতে হয়েছিল, কোথা থেকে এত উৎপাত জোটে? এই রাজু, অমন ঢুলছিস কেন? গরমে কষ্ট হচ্ছে?
রাজু রক্তবর্ণ দুটি চোখ মেলে বলে, না জ্যাঠামশাই, শুধু বড্ড শীত করছে। আঁচল ডুবিয়ে নাড়া দিয়ে দিয়ে তলার জল উপরে আর উপরের জল তলায় করছিল ওরা তপ্ত জল শীতল করতে। বেলা পড়ে এসেছে, তবু পুকুরের জল টক বগিয়ে ফুটছে। এ জলে নেমে ঝাঁপাই ঝুড়লে গা ঠান্ডা হবার বদলে দাহই হয়, তবু জলের আকর্ষণ বড় আকর্ষণ। তাই বেলা পড়তেই জলে পড়া চাই পাড়ার নবীনাকুলের। চাটুজ্জে পুকুরের জল তোল মাটি ঘোল করছিল পুন্নি, টেপি, পুঁটি, খেদি প্রমুখ নবীনারা। সত্য কেন এখনও এসে হাজির হয়নি তাই ভাবছে ওরা। আর অনুপস্থিত সত্যর সন্তোষ বিধানের জন্যই বোধ করি জল শীতল করবার অভিযানটা এত জোর কদমে চালাচ্ছে। সত্য ওদের প্রাণপুতুল। সত্য কি শুধুই তাদের দলনেত্রী? ভগবান জানেন কোন গুণে সত্য সকলের হৃদয় নেত্রীয়। সত্যবিহীন খেলা ওদের শিবহীন দক্ষযজ্ঞেরই সামিল। পুকুরে ঝাঁপাই ঝোড়ার ব্যাপারে সত্য রোজই অগ্রণী। তাই ওরা বারবার ফুটন্ত জলকে তলা ওপর করতে করতে এ ওকে প্রশ্ন করছিল, সত্যর কি হলো রে? ঘরে তো দেখলাম না। বলছিল তো ঠিক সময় দেখা হবে, বাগানে কোথাও আছে নাকি এখনো? দূর, একা একা কি আর বাগানে ঘুরবে? বেওলা মেয়ে, ভয় নেই পরাণে। ভয়? সত্যর আবার ভয়? দেখিস ও শ্বশুরবাড়ি গিয়ে সাউরি পিসাউরিকে ভয় করবে না, তা আশ্চর্য নেই, ও যা মেয়ে। সত্য যে তার সমস্ত সখী সঙ্গিনীদের প্রাণের দেবতা, তার প্রধান কারণ বোধ হয় সত্যর এই নির্ভীকতা। নিজের মধ্যে যে গুণ নেই, যে সাহস নেই, সে গুণ সে সাহস অন্যের মধ্যে দেখতে পেলে মোহিত হওয়া মানুষের স্বভাব ধর্ম। নির্ভীকতা ব্যতীত আরও কত গুণ আছে সত্যর। খেলাধুলোর ব্যাপারে সত্যর উদ্ভাবনী শক্তির জুড়ি নেই। বল আর কৌশল দুই তার অন্যের চাইতে 100 গুণ। মোটাসোটা একটা গাছের কাটা গুঁড়িকে দড়ি বেঁধে একা টেনে আনা সত্যবতীর পক্ষে অদৌ অসম্ভব নয়। আবার সেই গাছের গুঁড়িকে গড়িয়ে পুকুরের জলে ফেলে ডিঙি বানানো সত্যর কৌশলেই সম্ভব। এর ওপর আবার পয়ার বাঁধা। পয়ার বাঁধার পর থেকে পাড়ার সমস্ত ছোট ছেলে মেয়ে তো সত্যর পায়ে বাঁধা পড়েছে। সেই সত্যর জন্য জল শীতল করছে ওরা, এ আর বেশি কথা কি? কিন্তু সত্যর এত দেরি কেন? এদিকে যে এদের মেয়াদ ফুরিয়ে আসছে, ঠাকুমা পিসিরা এবার চৈতন্য পেয়ে খোঁজ করলেই তো হয়ে গেল।
নেহাত নাকি ঠিক এই সময়টুকুই অভিভাবিকা দলের কিঞ্চিত দিবানিদ্রার সময়, তাই এদের এই অবাধ স্বাধীনতা। হ্যাঁ, এই পড়ন্ত বেলাতেই গিন্নিরা একটু গড়িয়ে পড়েন, সারা বছর তো নয়। মেয়ে মানুষের দিবানিদ্রার মতো অলক্ষণে ব্যাপার আর কি আছে সংসারে? নেহাত এই আমের সময়টা, আমের যে একটা নেশা আছে গিন্নিরা বলেন, আমের মদ। আম খাও না খাও এ সময়ে শরীর ঢিস ঢিস করবেই। অবশ্য না খাওয়ার প্রশ্ন ওঠেই না, আম কাঁঠাল আবার কে না খায়? হরু ভট্টাচার্যের মার মতো কে আর আম হেন বস্তুকে জগন্নাথের নামে উৎসর্গ করতে পারে? হরু ভট্টাচার্যের মা সেবার শ্রীক্ষেত্তর গিয়ে এই কাণ্ডই করে এসেছেন। ক্ষেত্তর করার পর জগন্নাথকে ফল দিতে হয় বলে আম ফলটি দিয়ে এসেছেন। মনের আক্ষেপে সেবার হরু ভট্টাচার্য আম বাগান বেচে দিতে চেয়েছিলেন। বলেছিলেন, মার ভোগেই যদি না লাগলো তো আম বাগান আমার কি দরকার? তা ভট্টাচার্যের মা ছেলেকে হাতে ধরে বুঝিয়ে ঠান্ডা করেছিলেন। বলেছিলেন, বাবা, আজন্মকাল তো খেয়ে এলাম, তবু খাওয়ার লালসা ঘুচছে না। তাই বলি, যে দ্রব্যিতে এত আসক্তি সেই দ্রব্যিই জগন্নাথকে উৎসর্গ করব। তাই বলে তুই বাগান নষ্ট করবি? ছেলে পুলে খাবে না? ছেলে পুলে বুড়ো যুব আমের সবাই ভক্ত। আমের মরশুমে দিনে এক কুড়ি দেড় কুড়ি আম খাওয়া তো কিছুই না। অবশ্য সব আম সবাই খায় না, অর্থাৎ পায় না। সংসারে সদস্যদের শ্রেণী হিসেবেই আমের শ্রেণী হিসাব করে ভাগ হয়। কর্তাদের নৈবেদ্যে লাগে জোর কলম, গোলাপ খাস, ক্ষীরসাপাতি, নবাব পছন্দ, বাদশাভোগ, ঢাউস, ফজলি ইত্যাদি। গিন্নিদের ভোগের জন্য সরানো থাকে পেয়ারা ফুলি, বেলসুবাসি, কাশির চিনি, সিঁদুরে মেঘ। আর বউ ঝি ছেলেপুলের ভাগ্যে জোটে রাশিরাম। তা রাশি রাশি না পেলে যাদের আশ মিটবে না তাদের জন্য রাশির বরাদ্দ ছাড়া আর কি বরাদ্দ হতে পারে? বাড়ির ঝুড়ি ঝুড়িতেই কি ওদের আশা মেটে? দুবেলায় জলখাবারে ঝুড়ি ঝুড়ি তো পায়। কারণ গিন্নিরা প্রকৃতির এই দাক্ষিণ্যের সময় মুড়ি ভাজা পরবর্তী থেকে কিঞ্চিত রেহাই নেন। কিন্তু হলে কি হবে, বাড়ি থেকে মধুকুলকুলি আমের পাহাড় শেষ করেই তো ওরা তক্ষুনি ছোটে, হয়তো বা বউ পালানে কি বাঁদর ভেবাচাকা আমের বাগানে। বাঘা তেঁতুলের বাঘা জাতীয় সেই আমগুলি পার করা সহাস হচ্ছে মুঠো মুঠো নুন। অবশ্যই তুচ্ছ হলেও বস্তুটা সংগ্রহ করতে বালক বাহিনীকে বিশেষ বেগ পেতে হয়।
কারণ ওর আশ্রয়স্থল যে একেবারে রান্না ভাঁড়ার, যেন নাকি সম্পূর্ণ গিন্নিদের এলাকা। আর যে গিন্নিরা হচ্ছেন একেবারে সহানুভূতিহীনতার প্রতীক। ছেলেপুলেদের সব কিছুতে তাঁরা তো খড়গহস্ত। নুন একটু চাইতে গেলেই প্রথমটা একেবারে তেড়ে মারতে আসবেন, জানা কথা। তবে নাকি ছেলেগুলোর খুব ভাগ্যের জোর যে প্রায়ই সবসময়ই ওরা ওনাদের অস্পৃশ্য, কাজেই মারতে আসলেও মারতে পারেন না। তারপর বহুবিধ কাকুতি মিনতির পর যদি বা দেবেন তো দেবেন, সে একেবারে সোনার ওজনে দেবেন। আর সঙ্গে সঙ্গে বলবেন, যাচ্ছিস তো আবার টক বিষ আমগুলো গিলতে, ঘরে এত খাই তবু আশ মেটে না গো, কি রাক্ষসে পেট গো, কি লক্ষ্মী ছাড়া দিশে, মরবি মরবি রক্ত আমাশা হয়ে মরবি, সবগুলো একসঙ্গে মনসাতলায় যাবি, যত সব পাপগুলো একত্তর জুটেছে। গালমন্দ বিহীন লবণ, সে ওরা কল্পনাও করতে পারে না। তবে সত্য আগে আগে চরণমুদির দোকান থেকে বেশ খানিকটা সংগ্রহ করে আনতে পারত, কিন্তু ইদানিং অর্থাৎ বড় হয়ে ইস্তক মুদির দোকানে ভিক্ষে করতে যেতেও লজ্জা করে। বড়জোর দূরে দাঁড়িয়ে থেকে নিতান্ত একটা শিশুকে লেলিয়ে দেয়। কবরেজের মেয়ে বলে সমাজে সত্যর কিছুটা প্রতিষ্ঠা আছে, সে প্রতিষ্ঠার মর্যাদাটাও তো রাখতে হয়। আজ দুপুরে আমবাগান পর্বে সত্য ছিল, তারপর কখন এক সময়ে যেন বাড়ি চলে গিয়েছিল। খেদি একটু কল্পনাপ্রবণ, তাই সে বলে, সত্যর শ্বশুরবাড়ি থেকে কেউ আসেনি তো? দূর, শ্বশুরবাড়ি থেকে আবার শুধু শুধু কেউ আসবে কেন? আর আসেও যদি, সত্যর সঙ্গে কি? সে আসবে তো চণ্ডীমণ্ডপে বসবে। সহসা পুঁটি চেঁচিয়ে ওঠে, আসছে আসছে আসছে, বাবা ধরে পেরান পায়। এত দেরি কেন রে সত্য? আমরা সেই কখন থেকে ঠান্ডা জল করছি। সত্য বিনা বাক্যে গম্ভীরভাবে ঘাটের পৈঠেই ভাঙাচোরা বাঁচিয়ে জলে নামে। কি রে সত্য, মুখে কথা নেই যে? বাবা, আজ এত পায়া ভারী কেন রে তোর? সত্য এক মুখ জল নিয়ে কুলকুচো করে ঠোঁট বাঁকিয়ে বলে, পায়া ভারী আবার কি? মনীষীর রীতিচরিত্রির দেখে ঘেন্না ধরে গেছে। ও মা, কেন রে? কাকে দেখে? কার কথা বলছিস? সত্য জ্বলন্ত স্বরে বলে, বলছি আমাদের জটাদার বউয়ের কথা। গলায় দড়ি, গলায় দড়ি, মেয়ে জাতের কলঙ্ক। সত্যর বয়স 9 বছর, অতএব সত্যর পক্ষে এ ধরনের বাক্যবিন্যাস অসম্ভব। এমন কথা ভাববার হেতু নেই। শুধু সত্য কেন, নেহাত ন্যাকা হাবা মেয়ে ছাড়া সে আমলে 8-9 বছরের মেয়েরা এ ধরনের বাক্যবিন্যাসে পোক্তই হতো। না হবে কেন, 4 বছর বয়স থেকেই যে তাকে পরের বাড়ি যাওয়ার তালিম দেওয়া হতো।
আর বয়স্থাদের মহলেই বিচরণের ক্ষেত্র নির্বাচন করা হতো। সেক্ষেত্রে শিশু বলে কোনো কথাই বাদ দেওয়া হতো না তাদের সামনে। কাজেই সত্য যদি কারো ওপর খাপ্পা হয়ে তাকে মেয়ে জাতের কলঙ্ক বলে অভিহিত করে থাকে, আশ্চর্য হবার কিছু নেই। পুণ্যি তাড়াতাড়ি প্রশ্ন করে ওঠে, কেন রে, কি হয়েছে? যম জানে বলেই প্রথমটা খানিকক্ষণ জমের ওপর ভার ফেলে রেখে অতঃপর সত্য মুখ খোলে, জন্মে আর ওর মুখ দেখছি না, ছি ছি। গেছলাম বলি, আহা, স্বামী শাশুড়ির ভয়ে রোগের ওষুধটুকু পর্যন্ত খেতে পায় না, যা একবার দেখে আসি কেমন আছে। সেজপিসি তারকেশ্বর গেছে শুনেছি, মনটা তাতেই আরও খোলসা ছিল। ও মা, গিয়ে ঘেন্নায় মরে যায়, কি দুষ্প্রবৃত্তি, কি দুষ্প্রবৃত্তি। এরা শঙ্কিত দৃষ্টি মেলে তাকিয়ে থাকে, না জানি কোন ভয়ঙ্কর কাহিনী উদ্ঘাটন করে বসে সত্য। শুধু পূর্ণ ভয়ে ভয়ে বলে, কি দেখলি রে? কি দেখলাম বললে পেত্তয় করবি, দেখি কি না ঘরে জটাদা বসে আর বউ কিনা তাকে পান সেজে দিচ্ছে আর হাসি মস্করা করছে। জটাদা? খেদি পুঁটি টেপি সকলে একযোগে বলে ওঠে, ও হরি, এতেই তোর এত রাগ? সাউরি বাড়ি নেই তাতেই বুকের পাটাটা বেড়েছে আর কি। বুকের পাটা বেড়েছে বলে পান সেজে খাওয়াবে, হাসি মস্করা করবে? সত্য যেন ফুলতে থাকে। পুণ্যি আরও ভয়ে ভয়ে বলে, তা পর পুরুষ তো আর নয়, নিজের স্বামী। নিজের স্বামী? সত্য ঝটপট বার দুই কুলকুচো করে বলে, খ্যাংরা মারো অমন স্বামীর মুখে। যে স্বামী লাথি মেরে জমের দক্ষিণ দোরে পাঠায় তার সঙ্গে আবার হাসি গপ্প, গলায় দড়ি দিতে জোটে না। আবার আমায় কি বলছে জানিস? আমার স্বামী আমায় মেরেছে, তোমায় তো মারতে যায়নি ঠাকুরজি, তোমার এত গায়ে জ্বালা কেন, ছড়া বেঁধে গালমন্দ করতে আসো? এরপর আবার আমি ওর মুখ দেখব? আঁচলটাকে গা থেকে খুলে জোরে জোরে জলের ওপর আছড়াতে থাকে সত্য। সখী বাহিনী কিঞ্চিত বিপদে পড়ে। ওরা অভিযুক্ত আসামিনীকে খুব একটা দোষ দিতে পারে না, কারণ স্বামী একদা একদিনের বেদম মেরেছে বলে যে জমে আর স্বামীকে পান সেজে খাওয়ানো চলবে না, এতটা কঠোর ক্ষমাহীন মনোভাব তাদের পক্ষে আয়ত্ত করা শক্ত। অথচ সত্যের কথার প্রতিবাদ চলে না, সত্যর কথায় সমর্থন না করলে চলে না। কিন্তু ও কি, ও কি, ও কিসের শব্দ? হঠাৎ বুঝি ওদের বিপদে রক্ষা করলেন মধুসূদন। পুকুর পাড়ে রাস্তায় তালগাছের সারিতে ওদিকে যেন খুরধ্বনি ধ্বনিত হলো। ঘোড়ার খুঁড়ে শব্দ না? ঘোড়ায় করে কে আসে? পুণ্যি তড়বড় করে ঘাটে উঠে এগিয়ে এসে পড়ি তো মরি করে ছুটে আসে, এই সত্য, মেজদা। মেজদা অর্থাৎ রামকালী।
সত্য অবিশ্বাসের হাসি হেসে মুখ ভেঙিয়ে বলে ওঠে, স্বপ্ন দেখছিস নাকি? বাবা না জিরেটে গেছে? আহা, তা সেখানে তো আর বাস করতে যায়নি, আসবে না? ইত্যবসরে ক্ষুরধ্বনি একবার কিছুটা নিকটবর্তী হয়েই ক্রমশ দূরবর্তী হয়ে যায়। শেষ হলো প্রথম প্রতিশ্রুতির চতুর্থ পর্ব। নতুন একটি পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আমার পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। নতুন নতুন পর্ব শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।